নেই। আমার মনে হচ্ছে ওরা দুজন মিলে কোথাও একটা ঘুরতে গিয়ে আটকা পড়েছে।
হায় খোদা, রাত নেমে এসেছে, জানি না আমার ছেলেটা কোথায় আছে। ওর জন্য যে আমার ভীষণ চিন্তা হচ্ছে।
কাকুলি আর টুনি এভাবেই নিজেদের সন্তানের চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পর রাত নেমে আসে। গহীন জঙ্গলে রকি আর কুহু একটা ঝোপের আড়ালে বসেছিল।
কুহু, তুমি চিন্তা করো না, আমরা তো উড়তে জানি। কাল ঠিক আমরা বাড়ি ফিরতে পারবো। শুধু আজকের রাতটা আমাদেরকে সুরক্ষিত থাকতে হবে।
কিন্তু আমার যে ভীষণ ভয় করছে রে।
চুপ চুপ, আস্তে কথা বল, আশেপাশে ভয়ঙ্কর জীবজন্তু থাকতে পারে।
আমার আমার ভীষণ ভয় করছে রে, খুব ভয় করছে।
ভয় পেও না, কাল আমরা ঠিক বাড়িতে ফিরে যাব। শুধু আজকে রাতটা কষ্ট করে থাকো।
রাত গভীর থেকে গভীর হতে থাকে। রকির মা শুয়ে শুয়ে রকির চিন্তায় কাঁদতে থাকে। কিন্তু টুনটুন আজ মনে মনে অনেক খুশি, কারণ সে আজ তার মায়ের সাথে ঘুমিয়েছে। অন্যদিকে কনকও আজ অনেক খুশি, কারণ সে তার মায়ের সাথে ঘুমিয়েছে। অন্যদিকে কনকেরও মা কুহুর চিন্তায় শুয়ে কাঁদতে থাকে। এভাবেই সেই রাতটা কেটে যায়।
মা, বাবা রকি, তুই কোথায় চলে গিয়েছিলি?
এ রে, এ বাড়িতে ফিরে এলো কি করে? এবার তো সব জেনে গেলে মা আমাকে হেব্বি গালাবে।
মা, আমি আর কুহু ঘুরতে বেরিয়েছিলাম, অনেক দূর যাওয়ার পর পথ হারিয়ে ফেলেছিলাম। আমাকে মাফ করো মা, আমি আর কোনোদিনও এমন করব না।
রকির এমন কথা শুনে টুনটুনের চোখ ছলছল করে ওঠে। নিজের প্রতি নিজের ভাইয়ের এমন ভালোবাসা তাকে মুগ্ধ করে। সে দৌড়ে গিয়ে রকিকে বুকে জড়িয়ে ধরে।
ভাই, আমি তোকে অনেক ভালোবাসবো আর কখনো তোকে চোখের আড়াল হতে দিব না। তুই আমাকে অনেক ভালোবাসিস, তাই না রে?
টুনি নিজের দুই সন্তানকে বুকে টেনে নিয়ে অঝরে কাঁদতে থাকে। ভাই বোনের এমন ভালোবাসা দেখে সে অবাক হয়ে যায়। অন্যদিকে কুহু তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে থাকে,
আমি আর কখনো তোমাকে না বলে কোথাও যাব না মা। আমি যদি না যেতাম তবে পথ হারিয়ে তোমাকে আর দাদাকে এমন চিন্তায় ফেলতাম না মা। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মা।
পাগলি মেয়ে, আর কখনো এমন করবি না। আমাকে না বলে কোথাও যাবি না।
কনক নিজের বোনের মুখে এসব শুনে হতবাক হয়ে যায়। সে নিজেকে বিশ্বাস করাতে পারে না তার বোন তাকে এত ভালোবাসে। সে তার বোনকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে থাকে,
প্রিয় বোন আমার, আমাকে ক্ষমা করে দিস, আমি তোর খেয়াল রাখতে পারিনি। এখন থেকে আমি তোকে অনেক ভালোবাসবো আর তোর যত্ন নিব, তোকে সব সময় আগলে রাখবো রে।
কাকলি ছেলের এমন অবস্থা দেখে মুগ্ধ হয়। সে মনে মনে বলতে থাকে,
যে ছেলে তার বোনকে এত হিংসে করত, আর আজ সেই ছেলে বোনকে না দেখে কতটা ব্যাকুল হয়ে গেছে।
কাকলি মুগ্ধ হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। সত্যি ভাই বোনদের মধ্যে যতই রাগ অভিমান হোক না কেন, পৃথিবীর সকল ভালোবাসার মধ্যে নিখুঁত আর শ্রেষ্ঠ হচ্ছে ভাই বোনের ভালোবাসা। বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
শিমুলপুর বনে এক গরিব টোনা তার গর্ভবতী স্ত্রী টুনিকে নিয়ে বসবাস করত। টোনা ছিল খুবই গরিব। টোনা দিনমজুরের কাজ করে।